আসিফ, তুই গিয়া মৌসুমীর গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়। এই আসিফ, তোর কি অবস্থা? তুই আমার নিয়ে কথা বলো।
এক সময়ের জনপ্রিয় নায়ক ওমর সানী এভাবে হাত উঁচিয়ে লাইভে এসে শাসিয়েছেন কণ্ঠশিল্পী আসিফ আকবরকে। শাসাবেই না কেন বলুন? সম্প্রতি এক পডকাস্টে আসিফ ওমর সানিকে চাপ বিক্রি করা মানুষ, নারী শাসিত পুরুষ আরো কত কি বলেছে। আর এর জবাব দিতে লাইভে এসেছেন ওমর সানী। ওমর সানী ও সঙ্গীত শিল্পী আসিফ আকবরের পাল্টাপাল্টি মন্তব্যে এখন সরগরম সোশ্যাল মিডিয়া। ফুটবল ও ফুটবলারদের নিয়ে আসিফের সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করেই দুই তারকার মধ্যে এই শব্দযুদ্ধ নতুন করে আলোচনার সৃষ্টি করেছে। গত মাসে একটি ক্রিকেট কনফারেন্সে ফুটবল ও ফুটবলারদের নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন আসিফ আকবর। সে সময় অনেক ফুটবলার সহ নেটিজেনরা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ওমর সানিও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। সম্প্রতি এক পডকাস্টে অতিথি হয়ে আসেন আসিফ। উপস্থাপক সানির প্রসঙ্গ টেনে এনে বলেন, ৯ নভেম্বর ক্রিকেট কনফারেন্স হয়েছিল, সেখানে আপনি বাংলাদেশ ফুটবল ও ফুটবলার নিয়ে কিছু মন্তব্য করেছিলেন। তারপর আমাদের চিত্রনায়ক ওমর সানী ভাই লাইভ এসে বলেছিলেন সব দোষ চেয়ারের। সেখানে আপনি একটি কমেন্ট করেছিলেন। আসিফ বলেন ডিলিট করে দিয়েছে। এরপর ওমর সানিকে নিয়ে তিনি বলেন, উনি আসলে সহজ সরল মানুষ, চাপটা বিক্রি করেন, ভেবেছেন কিছু বললে হয়তো বাফুফে তার চাপটাপ কিনবে। উনি নিজেই সংসার ঠিকমতো করতে পারছেন না, উনি একটু নারী শাসিত পুরুষ, ফেসবুকটা ওনার বেঁচে থাকার অবলম্বন, ওই লেভেলের সমালোচক উনি না, যেটা মনে হয় গাধার মতো সেটা বলতে থাকেন। ওনাকে গালি দেওয়া, সমালোচনা করো, কোনো বিকার নাই। এরকম একটা ক্লিপ লিঙ্গের মানুষকে নিয়ে কথা না বলাই ভালো, বাট I love him. তবে এসব মন্তব্য ভালোভাবে নেননি ওমর সানী। নিজের ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় তিনি আসিফকে কড়া জবাব দেন। ওমর সানী বলেন, আমি ব্যক্তিগতভাবে ওর কোনো বদনাম করিনি, পরিবার বা ব্যক্তি জীবন নিয়েও এক শব্দ বলিনি। আমি শুধু চেয়ারের কথা বলেছিলাম, কিন্তু উনি টেলিভিশনে আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছেন, এটা মোটেও গ্রহণযোগ্য নয়। আরও ক্ষুব্ধ হয়ে তিনি বলেন, আসিফ তুই গিয়ে মৌসুমীকে জিজ্ঞেস কর আমি কোথায় দাঁড়িয়ে আছি। ব্যক্তি জীবন নিয়ে তোর কথা বলার দরকার নেই, আমাকে নিয়ে কথা বল, ফুটবল নিয়ে বল, চেয়ার নিয়ে বল, কিন্তু পরিবার নিয়ে নয়। ভিডিও বার্তার এক পর্যায়ে হাত তুলে গায়ককে উদ্দেশ্য করে তিনি বলেন, হাতটা দেখছস, আজ আমি ঢাকা সিটিতে আছি, সাহস থাকলে সামনে এসে কথা বল। সবশেষে সানি বলেন, তোর কোনো ব্যক্তিত্ব আছে? মৌসুমী আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি? ভালো হ, ভদ্র হ, আল্লাহ তোকে সম্মান দিয়েছে, এগুলো ধরে রাখ। ওমর সানির এই ভিডিওর মন্তব্যের ঘরে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন নেটিজেনরা। কেউ গায়ক আসিফকে সমর্থন জানিয়েছেন, কেউ নায়ক ওমর সানির পক্ষ নিয়েছেন। তবে কেউ কেউ বলছেন আসিফ সত্যি চেয়ার পেয়ে কিছুটা ভড়কে গেছে, তার পশ্চাৎ দেশ আসলে চেয়ারের উত্তাপ সহ্য করতে পারছে না, তাই তিনি যখন তখন যাকে খুশি তাকে যা খুশি তাই বলে দিচ্ছেন। আসিফের এমন আচরণ তার ভক্তদের কাছে মোটেই কাম্য নয়।